भारत माता की।
পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় আসলে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই বাংলাদেশ ভারত সীমান্ত সম্পূর্ণ কাঁটা তারের বেড়া দিয়ে ঘেরা হবে, এমন প্রতিশ্রুতি দিয়েছেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শনিবার পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুরে এক জনসভায় অংশ নিয়ে তিনি একথা বলেন। রাজ্যটিতে বিজেপি সরকার গঠন এখন শুধু সময়ের অপেক্ষা বলেও মন্তব্য করেন অমিত শাহ।
घुसपैठियों को खुश करने के लिए
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র সমালোচনা করে অমিত শাহ বলেন, দুই হাজার ছাব্বিশ সাল হচ্ছে তৃণমূলকে টাটা বাই বাই করার বছর। পশ্চিমবঙ্গে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এবার বিজেপি সরকার গড়বে বলে আশা প্রকাশ করেন তিনি। অমিত শাহ বলেন, দুই হাজার একুশ সালের বিধানসভায় বিজেপি আটত্রিশ শতাংশ ভোট পেয়েছিল, এবার এক লাফে পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়ে বিজেপি ক্ষমতায় আসবে বলে আশা জানান তিনি।
चुनाव में मूल समेत उखाड़ कर फेंक दीजिए। और यहां
সীমান্তে বেড়া দেওয়ার কাজ থমকে থাকার জন্য তৃণমূল সরকারকে দায়ী করেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। অমিত শাহ বলেন, মমতা দিদি জমি দিচ্ছেন না বলেই সীমান্তে বেড়া দেওয়ার কাজ শেষ করা যাচ্ছে না। কলকাতা হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও জমি মিলছে না বলে দাবি করেন তিনি। অমিত শাহ আশ্বাস দেন, মমতা জমি না দিলেও কাজ আটকাবে না। বিজেপি থেকে মুখ্যমন্ত্রী হলে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই সীমান্তে কাঁটাতারের পুরো কাজ শেষ করা হবে।
कि ममता बनर्जी भूमि देने में सहयोग नहीं कर रही, घुसपैठ
অমিত শাহের এই অভিযোগকে নির্বাচনী কৌশল হিসেবে আখ্যা দিয়ে তা উড়িয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। জোড়াফুল শিবিরের পক্ষ থেকে জানানো হয়েছে, পেট্রাপোল ও অন্ডাল সহ বিভিন্ন জায়গায় কেন্দ্রকে জমি দেওয়া হয়েছে। তৃণমূল নেতাদের দাবি, সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করা বিএসএফ ও কেন্দ্রীয় সরকারের দায়িত্ব। নিজেদের ব্যর্থতা ঢাকতেই বিজেপি রাজ্য সরকারকে দোষারোপ করে ভোটের রাজনীতি করছে।
তার রাজনৈতিক চরিতার্থ করবার জন্য।
এপ্রিল মাসে বিধানসভা নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। একে সামনে রেখে এক মাসের মধ্যে দুবার পশ্চিমবঙ্গ সফর করেছেন ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী ও বিজেপির এই শীর্ষ নেতা। বিশেষ করে ব্যারাকপুরের মতো হিন্দিভাষী অধ্যুষিত শিল্পাঞ্চলে জাতীয় নিরাপত্তা ও অনুপ্রবেশ ইস্যু সামনে এনে বিজেপি ভোটের মেরুকরণ করতে চাইছে বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
गया। ये
Samia Jannah, one international desk.
जो नरेंद्र मोदी जी भेज रहे हैं, ये तृणमूल।